হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের আর একটা টিম আছে, সেটা আইএল টি টোয়েন্টিতে Abu Dhabi Knight Riders versus Dubai ক্যাপিটালসের বিরুদ্ধে কাল একটা ম্যাচ ছিল আইএল টি টোয়েন্টিতে, যেই ম্যাচটা কিন্তু দুটো টিমের জন্য কিন্তু প্রচুর কিন্তু ইম্পর্টেন্ট ছিল কিন্তু কোয়ালিফাই ওঠার জন্য। তো এই টিম নিয়ে এ টু জেড আপডেট দেবো যে আইএল টি টোয়েন্টিতে Dubai Capitals versus Abu Dhabi Knight Riders, এই দুটো ম্যাচ, এই এই ম্যাচের মধ্যে আমরা সবাই জানি যে আবুধাবি নাইট রাইডার্স কিন্তু এই ম্যাচে হেরে গিয়েছে। কেন হেরেছে, কোন প্লেয়ারের জন্য হেরেছে, সেটা নিয়ে আলোচনা করব। তারপরে কাল কিন্তু এই ম্যাচে কিন্তু স্বয়ং কিং খান কিন্তু উপস্থিত ছিল, সেটা নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করবো যে আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্স কি প্লে অফে যেতে পারবে, প্লে অফে যেতে গেলে আর তিনটে ম্যাচের মধ্যে কটা ম্যাচ জিততে হবে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তারপরে আলোচনা করব যে এইমাত্র যে রিপোর্টটা আসে যে আনরিক নকিয়া হয়তো আইপিএল নাও খেলতে পারে, আনরিক নকিয়ার হয়তো রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা নাইট রাইডার্স হয়তো একটা প্লেয়ারকে কিন্তু সাইন করতে পারে, সেটা নিয়ে একটা বড় আপডেট আসে, সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হতে পারে, কি হিংস উঠে আসে ম্যানেজমেন্ট সোর্স থেকে, সেটা নিয়ে একটা আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু এ টু জেড জানতে পারবে, ঠিক আছে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক নিয়ে আলোচনা করবো। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা Just Sports Bangla চ্যানেল নতুন এসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আইপিএল কিন্তু আর খুব বেশি দিন নেই। এ টু জেড আইপিএল নিয়ে আপডেট দেবো, ম্যাচ প্রেডিকশান বলো, সব কিছু কিন্তু আপডেট কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের main fast bowler Anrich Nortje. এই আনরিক নকিয়ার কিন্তু প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স ছিল কিন্তু আইপিএলে, কারণ দিল্লির হয়ে কিন্তু আনরিক নকিয়া কিন্তু অনেক বছর ধরে খেলছে এবং আইপিএলে কিন্তু যথেষ্ট কিন্তু তার কিন্তু সুনাম ছিল। এক বছর দু বছর কিন্তু চোটের জন্য কিন্তু ভালো একটা পারফরমেন্স করতে পারেনি, কিন্তু দু হাজার উনিশ কুড়ি একুশ দারুণ কিন্তু পারফরমেন্স করেছিল, যার বেসিকে কিন্তু কাগিসো রাবাডাকে কিন্তু রিলিজ করলেও কিন্তু নকিয়াকে কিন্তু রিটার্ন করেছিল। তো সেই আনরিক নকিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার কিন্তু অনেক কিন্তু আশাই কিন্তু নিয়েছিল যে ইডেন গার্ডেনের মতন পিচে কিন্তু আনরিক নকিয়ার যে প্রায় দেড়শো কিলোমিটারের গতিতে সে বল করতে পারে, প্রচুর কিন্তু এফেক্টিভ হতে পারে কিন্তু ইডেন গার্ডেনের পিচে। ওই জন্যই কিন্তু আনরিক নকিয়াকেই কিন্তু নিয়েছিল মেগা নিলাম থেকে, যে ইডেন গার্ডেনের মতন পিচে, কারণ হোম গ্রাউন্ডে কিন্তু প্রায় সাতটা ম্যাচ খেলা হবে। তো এই হোম গ্রাউন্ডে যদি সাতটা ম্যাচের মধ্যে কমসে কম যদি পাঁচটা ম্যাচও যেতে, তাহলে দশ পয়েন্ট হয়ে গেলে আর যেসবগুলো বাইরে যেসবগুলো খেলবে তার মধ্যে দুটো তিনটা ম্যাচ জিতলেই কিন্তু হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আনরিক নকিয়াকে কিন্তু নেওয়া, কারণ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল সেখানেও কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছিল। তো সেই আনরিক নকিয়া কিন্তু একের পর এক যে ম্যাচে সুযোগ পাচ্ছে সেখানে কিন্তু তার ইঞ্জুরির জন্য সে কিন্তু ম্যাচ থেকে তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছে। অলরেডি তার দেশের ক্রিকেট থেকে টি টোয়েন্টি যে স্কোয়াডে নাম এসেছিলো সেখানে তার ইঞ্জুরির জন্য তাকে খেলতে পারেনি, রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু অন্য একটা প্লেয়ার এসেছিলো। তারপরে যে সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টি লিগটা চলছে সেখানেও কিন্তু প্রায় প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে খেলছিল, সেখানেও তার নামটা এসেছিলো, কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু নামটা কিন্তু বাইরে এসেছে। তবে এই মুহূর্তে যে রিপোর্টটা আছে যে আনরিক নকিয়াকে কিন্তু তার দেশের ক্রিকেট বা তার দেশের বোর্ড কিন্তু খেলতে দিচ্ছে না একটাই কারণে, কারণ সামনে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি আছে। তো সেই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু আনরিক নকিয়া কিন্তু নাম আছে। তো চ্যাম্পিয়ন ট্রফিতে যাতে ফুল ফিটের সাথে কিন্তু খেলতে পারে তার কারণে কিন্তু আনরিক নকিয়ার কিন্তু তার দেশের ক্রিকেট অফ বোর্ড কিন্তু তাকে কিন্তু কোনো লিগে কিন্তু খেলতে দিচ্ছে না, মানে চান্স নিচ্ছে না, বা কিন্তু যে যে খেলবে আনরিক নকিয়া যদি খেলার পর আবার বড় যদি ইঞ্জুরি হয়ে যায় ওই জন্য কিন্তু রিস্কটা কিন্তু নিতে যাচ্ছে না তার ক্রিকেট অফ বোর্ড। তো এই মুহূর্তে যে রিপোর্ট আসে যে আইপিএল কিন্তু আর এক থেকে দেড় মাস আছে, তো আইপিএলে কি সাউথ আফ্রিকার ক্রিকেট অফ বোর্ড কি আইপিএলে কি খেলতে দেবে আনরিক নকিয়াকে, এটা নিয়ে কিন্তু চিন্তায় আছে কিন্তু কেকেআরের ম্যানেজমেন্ট। তো এটা নিয়ে যে বড় আপডেট আছে যে আনরিক নকিয়া না খেলার চান্স আছে কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, আর টোয়েন্টি থার্টি পার্সেন্ট কিন্তু খেলার চান্স আছে। কারণ দেখো তার কোনো দেশ বা ক্রিকেট বোর্ড চায় না যে আনরিক নকিয়ার মতন প্লেয়ারকে কোনো লিগে খেলিয়ে তাকে আবারও ইঞ্জুরি করে তার দেশের যে একটা বড় টুর্নামেন্ট আছে বা খেলা আছে সেখানে মিস করতে কেউ চায় না। কারণ রাবাডার সাথে আনরিক নকিয়া কিন্তু দুর্দান্ত কিন্তু জুটি হতে পারে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে। তো এই রিস্কটাই কিন্তু নিতে চাচ্ছে না কিন্তু তার বোর্ড, ক্রিকেট আপ বোর্ড। তো ওই জন্য কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু আনরিক নকিয়ার কিন্তু রিপ্লেসমেন্ট কিন্তু সাইন করতে পারে। তো অলরেডি কিন্তু আনরিক নকিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু দুই থেকে তিনটে নাম কিন্তু শর্টলিস্ট করা আছে। তার মধ্যে নাম আছে অবভিয়াসলি নাবিলুল হক। এই নাবিলুল হক কিন্তু দুর্দান্ত কিন্তু আফগানিস্তানের বলার, যে ডেথে বল করতে পারে, যে মানে ওপেনারে বল করতে পারে, পাওয়ার প্লে দুরন্ত কিন্তু বল করতে পারে, যার এক্সপিরিয়েন্স কিন্তু আইপিএল আছে, ইডেন গার্ডেনের মতন পিচে কিন্তু দুর্দান্ত কিন্তু এফেক্টিভ হতে পারে। তারপরে আরও কিন্তু ফাস্ট বলার আছে যেখানে মোস্তাফিজুর রহমান মতন প্লেয়ার আছে, ঠিক আছে। মোস্তাফিজুর রহমানও কিন্তু যথেষ্ট কিন্তু অনেক কিন্তু অভিজ্ঞতা আছে কিন্তু আইপিএলে, তার স্লোয়ার বল অনেকটা ডিজে ব্রাভো কিন্তু অনেক হেল্প করতে পারে কিন্তু মোস্তাফিজুর রহমানকে। তো মিলিয়ে ঝুলিয়ে কিন্তু অনেক কিন্তু অপশান আছে। গাস্ট অ্যাস্ট্রিকশন বলে একটা ইংল্যান্ডের প্লেয়ার আছে, এটাও অপশান আছে, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু অনেক কিন্তু অপশান আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে। যদি কলকাতা অলরাউন্ডার কাউকে নিতে চায়, জেসন হোল্ডারের মতন প্লেয়ার যে বলও করতে পারবে তিন চার ওভার, যে কিন্তু হালকা কিন্তু ব্যাটও করে দিতে পারবে। তো এবার কলকাতা নাইট রাইডার্সের অনেক কিন্তু চিন্তায় পড়ে গেল যে আনরিক নকিয়া যদি না খেলে তার রিপ্লেসমেন্ট কাকে কিন্তু সাইন করবে। এবার আমরা যদি কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কী হতে পারে এক্স্যাক্টলি, দেখো আমরা তো সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে এমন কোনো বড় প্লেয়ার নেই যে চোখ বন্ধ করে এই প্লেয়ারকে কিন্তু তারা ক্যাপ্টেন্সি দিতে পারে, ঠিক আছে। যেরকম এই মুহূর্তে যে নামগুলো আছে তার মধ্যে নাম আছে ক্যাপ্টেন্সি করার মতন, একটা আছে সুনীল নারিন। কারণ সুনীল নারিন কিন্তু কলকাতার যেসব মানে যেসব ফ্রাঞ্চাইজগুলো আছে কলকাতা বা যেসব ফ্রাঞ্চাইজ এমএলসিতে আছে, তারপরে আইএল টি টোয়েন্টিতে আছে, সেসব জায়গায় কিন্তু সুনীল নারিন কিন্তু ক্যাপ্টেন্সি করেছে এবং সুনীল নারিনের ক্যাপ্টেন্সি কিন্তু খুব একটা ভালো কিন্তু রেকর্ডও কিন্তু নেই। তো এই মুহূর্তে কিন্তু আইএল টি টোয়েন্টিতে যদি সুনীল নারিন যদি ভালো কিছু করতে পারে, আইএল টি টোয়েন্টি যদি কোয়ালিফাই খেলাতে পারে বা ফাইনালে যদি নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু সুনীল নারিন কিন্তু ক্যাপ্টেন্সি হতে পারে। কারণ আইএল টি টোয়েন্টিতে যে হেড কোচ ডিজে ব্রাভো, সেই ডিজে ব্রাভো কিন্তু আইপিএলে কিন্তু কলকাতার কিন্তু মেন্টর, ঠিক আছে। এবার যদি বলি সুনীল নারায়ণ নারিন ছাড়া আর কি অপশান আছে কলকাতার ক্যাপ্টেন করা, আজিঙ্কিয়া রাহানে আছে। ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কিন্তু প্রশ্নটা হতে পারে, আয়ারের নিয়ে কিন্তু প্রশ্নটা এটাই যে ভেঙ্কটেশ আয়ারের আইপিএল তো খেলেছে, কিন্তু তার কোনো বা কোনো টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করার কিন্তু অভিজ্ঞতা কিন্তু নেই এই মুহূর্তে। এই প্রবলেমটা কিন্তু ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে হতে পারে, কারণ আইপিএলের মতন এত বড় লিগে যদি হঠাৎ করে কোনো যদি ক্যাপ্টেন্সি কোনো এক্সপিরিয়েন্স না থাকে, আইপিএলে যদি তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়, সে কিন্তু প্রচুর চাপে পড়ে যাবে, তার খেলাটাই নষ্ট হয়ে যাবে। এক তো ভেঙ্কটেশ আয়ারের প্রায় তেইশ চব্বিশ কোটি টাকা দিয়ে নিয়েছে, সেইটা একটা প্রেশার থাকবে, তাতে যদি আবার তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়, সে কিন্তু এই দুটো প্রেশার কিন্তু নিতে পারবে না, সে কিন্তু নাও কিন্তু ভালো খেলতে পারে। তো ওই জন্য কোনো এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অপশানে কিন্তু সুযোগ দেওয়া দরকার। যেখানে সবথেকে বেস্ট অপশান আমার মতে শ্যুট হতে পারে সেটা হচ্ছে ওই আজিঙ্কিয়া রাহানে, আর নাহলে কিন্তু রিঙ্কু সিং। দেখো রিঙ্কু সিংয়ের কিন্তু ক্যাপ্টেন্সি অভিজ্ঞতা আছে, কারণ রিঙ্কু সিং কিন্তু ইউপি টি টোয়েন্টি লিগে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, যেখানে ইউপি টি টোয়েন্টি লিগে কিন্তু ক্যাপ্টেন্সি করে তার দলকে কিন্তু ফাইনালে চ্যাম্পিয়নও করিয়েছে। তারপরে তার দেশের হয়ে ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ইউপির হয়ে বিজয় হাজরায় কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। এবং রিঙ্কু সিং কিন্তু সে কিন্তু যে টি টোয়েন্টি ফরম্যাটে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু প্রত্যেকটা ম্যাচেও খেলছে। ওই জন্য কিন্তু রিঙ্কু সিংয়ের এক্সপিরিয়েন্সটা কিন্তু এখন অনেক হয়ে গিয়েছে। তো ওই জন্য রিঙ্কু সিংকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে, কারণ দেখো এখন যদি রিঙ্কু সিংকে ক্যাপ্টেন্সি না দেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এক থেকে দু বছর পরে কিন্তু রিঙ্কু সিংকেই কিন্তু ক্যাপ্টেন্সি দেবে। কারণ রিঙ্কু সিং যেভাবে ইন্ডিয়ার হয়ে খেলছে তার কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক ওপর লেভেলে চলে যাচ্ছে। তো ওই জন্য কিন্তু রিঙ্কু সিং আজ না হলে কিন্তু কাল কিন্তু রিঙ্কু সিংই কিন্তু কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সি সামলাবে। তো সেটা আজই কিন্তু দেওয়া দেওয়া দরকার। এই মুহূর্তে কিন্তু দেওয়ার সব থেকে বেস্ট অপশান কিন্তু রিঙ্কু সিং। হয়তো এবছরে হয়তো ভালো কিছু পারফরমেন্স নাও করতে পারে ক্যাপ্টেন্সিতে, কিন্তু আগামীতে দুর্দান্ত কিন্তু ডেলিভারি করতে পারে। তো ওই জন্যই কিন্তু রিঙ্কু সিংয়ের কিন্তু ক্যাপ্টেন্সি আমার মতে মানে ফার্স্ট চয়েস কিন্তু রিঙ্কু সিংকে দেওয়া।
সেকেন্ড অপশান হিসেবে বেস্ট হতে পারে সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য যদি কলকাতা নাইট রাইডার্স এটা মনে করে যে রিঙ্কু সিংকে এক বছর আজিঙ্ক্য রাহানের আন্ডারে খেলাবে, অর্থাৎ রিঙ্কু সিং ভাইস ক্যাপ্টেন আর আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন, এটাও কিন্তু করতে পারে। রিঙ্কু সিংয়ের এই আজিঙ্ক্য রাহানের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে, কারণ আজিঙ্ক্য রাহানে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, এ মানে অভিজ্ঞতায় কিন্তু ভরা আছে। কারণ আজিঙ্ক্য রাহানে বর্ডার গাভাস্কর ট্রফির মতন জায়গায় কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছে, ইন্ডিয়ার হয়েও ক্যাপ্টেন্সি করেছে, আইপিএলও ক্যাপ্টেন্সি করেছে, ডোমেস্টিক ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে প্রচুর কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। তো আজিঙ্ক্য রাহানে কিন্তু ক্যাপ্টেন্সি প্রচুর কিন্তু অভিজ্ঞতা আছে। আর আজিঙ্ক্য রাহানে কিন্তু ক্যাপ্টেন্সি ব্র্যান্ড কিন্তু দারুণ, কারণ সে কিন্তু ঠান্ডা মস্তিষ্কর প্লেয়ার, কোথায় কাকে দিতে হবে। আর আজিঙ্ক্য রাহানে কিন্তু খুব মানে কি লড়াকু প্লেয়ার, মানে ম্যাচ আমাকে জিততে হবে এটাই কিন্তু জানে কিন্তু আজিঙ্ক্য রাহানে। তো কলকাতা নাইট রাইডার্সের কাছে আপাতত কিন্তু দুই থেকে তিনটে কিন্তু অপশান অপশান আছে, তার মধ্যে রিঙ্কু সিং আর আজিঙ্ক্য রাহানে কিন্তু এই মুহূর্তে কিন্তু বেস্ট অপশান হতে পারে। তোমরা কমেন্টে লিখবে যে বেস্ট অপশান কী হতে পারে। তবে এই মুহূর্তে যে রিপোর্টটা আছে, কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই জানুয়ারির লাস্ট বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তারা ক্যাপ্টেন্সি, মানে এই যে আইএল টি টোয়েন্টিটা চলছে না, আইএল টি টোয়েন্টি মেবি ফেব্রুয়ারির সাত থেকে আট তারিখে কিন্তু খেলা শেষ হয়ে যাবে আইএল টি টোয়েন্টি। তো সাত থেকে আট তারিখের পরেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির দশ এগারো তারিখে কিন্তু কলকাতার ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করার চান্সটা কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স আছে। আর কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প সবার লাস্টেই শুরু করবে, কারণ কলকাতা নাইট রাইডার্সের যেসব কোচ যারা প্র্যাকটিস ক্যাম্পটা শুরু করতে স্টার্ট করতো, অভিষেক নায়ার, তারপরে ভরত অরুণ ছিল, আরও ছিল যেসব প্লেয়ারগুলো, যেখানে যেখানে তোমার ওমকার সালভি ছিল, তারা কিন্তু অলরেডি কিন্তু অভিষেক নায়ার ইন্ডিয়ার অ্যাসিস্ট্যান্ট কোচ আর ওমকার সালভি কিন্তু ব্যাঙ্গালোরের কিন্তু বোলিং কোচ। তো ওই জন্য কিন্তু Kolkata Knight Riders practice camp শুরু করছে না। আইএল টি টোয়েন্টি হয়ে গেলেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করবে। দেখো কলকাতা নাইট রাইডার্সের সব বেশিরভাগ প্লেয়ার কিন্তু কোনো না কোনো লিগেই কিন্তু খেলছে, যেরকম রমনদীপ সিং, সে কিন্তু ইন্ডিয়া টি টোয়েন্টি স্কোয়াডে তার নাম আছে, হর্ষিত রানা কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডে নাম আছে, বরুণ চক্রবর্তীও খেলছে, রিঙ্কু সিং কিন্তু চোটের জন্য কিন্তু বাইরে আছে। তারপরে প্রত্যেকটা প্লেয়ার বলো, কেউ বিজয় হাজরায় খেলছে, কেউ রঞ্জি ট্রফিতে খেলছে, তা কেউ কিন্তু বসে নেই, অলরেডি কিন্তু প্র্যাকটিসের সাথে জুড়ে আছে। ওভারসিজ প্লেয়াররা কিন্তু সেম, তারা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু টুর্নামেন্ট কিন্তু খেলছে, তো কোনো প্রবলেম কিন্তু নেই। এবার যদি আমরা কথা বলি যে আইএল টি টোয়েন্টিতে কাজ যে দুবাই ক্যাপিটালস ভার্সেস কিন্তু যে আবুধাবি নাইট রাইডার্সের মধ্যে যে ম্যাচটা ছিল, তার যদি আপডেট নিয়ে কথা বলি যে দেখো কাল দুবাই ক্যাপিটালস আর আবুধাবি নাইট রাইডার্সের মধ্যে যে ম্যাচটা ছিল, সেখানে কিন্তু ফার্স্টে কিন্তু ব্যাট করতে এসেছিল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স, যেখানে ফার্স্টে ব্যাট করতে এসে দুরান্ত কিন্তু খেলেছিল আবুধাবি নাইট রাইডার্সের প্লেয়াররা, বিশেষ করে চারিত আসালাঙ্গা, এই শ্রীলঙ্কার এই প্লেয়ারটা চারিত আসালাঙ্গা কিন্তু দুর্দান্ত খেলেছিল, প্রায় উনচল্লিশ বলে প্রায় চুয়াত্তর রান করেছিল। যেখানে তারপরে আরেকটা প্লেয়ার আছে লোকাল প্লেয়ার, সেই প্লেয়ারটাও কিন্তু দারুণ কিন্তু করেছিল। তারপরে ওপেনারে কাইলস মায়ার্সে কিন্তু ভালো একটা কন্ট্রোভার্সি দিয়ে দিয়েছিল, মোটামুটি সবাই কিন্তু ভালো কিন্তু খেলেছিল, ঠিক আছে। তারপরে আলিশান শারপু, এই লোকাল প্লেয়ারটাও কিন্তু দারুণ কিন্তু করেছিল, যার বেসিকে কিন্তু দুশো তিন চার রান করেছিল, যেখানে হয়তো দুশো কুড়ি পঁচিশ রান হতো, যেখানে আন্ড্রে রাসেল ভাই কাল আট বলে মাত্র তিন রান করেছিল। দিয়ে কালকে কিন্তু এই ম্যাচটা হেরেছে কিন্তু আন্ড্রে রাসেলের জন্য। কেন সেটা তোমরা জানতে পারে। কাল তো একে তো আন্ড্রে রাসেল লাস্টে এসে কিছুই করতে পারেনি, যদি আন্ড্রে রাসেল আট বলে অন্তত ষোলো থেকে সতেরোটা রান তৈরি করতো তাহলে কিন্তু ম্যাচটা কিন্তু জিততে পারতো। তারপরে এবার যদি আমরা বলা কথা বলি যে যথেষ্ট কিন্তু ম্যাচ জেতার মতনই রান করেছিল, দুশো রান মানে বিশাল ব্যাপার ছিল আইএল টি টোয়েন্টিতে, এবার কিন্তু হাইয়েস্ট রান দুশোর ওপরে। তো সেই রান চেস করতে আসে কিন্তু দুবাই ক্যাপিটাল লাস্টে ব্যাট করে, যেখানে তাদের ওপেনার ছিল সাহেব, সাহেবের সাথে ওপেন করতে এসেছিল মেবি একটা প্লেয়ার ছিল, দারুণ কিন্তু খেলছিল, ঠিক আছে। এল টি টোয়েন্টিতে সব থেকে কিন্তু বেশি রান করেছে কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিপার সাহেব, দুর্দান্ত কিন্তু ফর্মে আছে কিন্তু এই সাহেব ভাই, এই মুহূর্তে যে দারুণ ফর্মে আছে। আইপিএলে কোনো না কোনো টিম রিপ্লেসমেন্ট হিসেবে যদি সাহেবকে এবছর যদি সাইন করে না, সাহেব কিন্তু আইপিএলে কিন্তু আগুন জ্বালাতে পারে। আমি লিখে দিলাম এবছরে মিলিয়ে নিও যদি সাহেব আইপিএলে খেলে। তো সাহেব কিন্তু সে কিন্তু লাস্ট পর্যন্ত খেলেছে, not out ছিল, যেখানে গুলবাদিন নায়ক যে আফগানিস্তানের প্লেয়ারটা দুরান্ত কিন্তু খেলেছে। এই সাহেব আর গুলবাদিন নায়ক এই দুটো প্লেয়ার মিলেই কিন্তু দুশো রান কিন্তু চেস করেছে, যেখানে উনিশ ওভারে উনিশ ওভার আর কুড়ি ওভার এই দুটো আর বারো বলে ছাব্বিশ রান দরকার ছিল, যেখানে উনিশ ওভারে বল করতে এসেছিল আন্ড্রে রাসেল। তো আন্ড্রে রাসেল উনিশ ওভারে বল করতে এসে প্রায় আঠেরো উনিশ রান দিয়েছে ভাই, মানে কি বলবো, আন্ড্রে রাসেল যে উনিশ ওভারে বল করতে এসেছে, সেখানে যদি আন্ড্রে রাসেল একটা ছয় খেয়েছে, দুটো তিনটে চার খেয়েছে, নো ওয়াইড ভাই, মানে আন্ড্রে রাসেল জঘন্যতম বল করেছে ভাই লাস্টে। একে তো সে ব্যাটে রান করতে পারেনি, লাস্টে এসে এক ওভারে ষোলো সতেরো রান দিয়ে সেখানে কিন্তু ম্যাচটা কিন্তু মানে দিল্লিকে কিন্তু দিয়ে দিয়েছে। তারপর লাস্টে কিন্তু জেসন হোল্ডার কিন্তু বল করতে আসে, সেখানে ছ বলে সাত থেকে আট রান ছিল, সেখানে ইজি কিন্তু চেস করে নেয়। তো কাল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স কিন্তু দুশো রান করে কিন্তু হেরে যায়, ভুলভাল ডিসিশান, মানে কি বলবো, যেখানে আবুধাবি নাইট রাইডার্সের বলাররা কাল কিন্তু মানে পুরো পোর মানে খারাপ পারফরমেন্স করেছে, যেখানে কেউই কিন্তু ভালো করতে পারেনি, একমাত্র সুনীল নারিন কালে কিন্তু সে ভালো বল করেছে, আর কেউই কিন্তু ভালো কিন্তু বল করতে পারেনি। কাল কিন্তু আন্দ্রে রাসেল বল করেছিল কিন্তু জঘন্যতম কিন্তু বল করেছে। তো এই কটা আপডেট ছিল, ঠিক আছে, সেগুলো ফটাফট আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তাই এই পর্যন্ত, বাই।